আসসালামু আলাইকুম, ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই। যারা তেলের পিঠা খুব একটা পছন্দ করেন না কিন্তু পিঠা খেতে ভালো লাগে, তাদের জন্য এই অসম্ভব মজার ভাপা পুলি পিঠা হতে পারে একেবারে সহজ সমাধান। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই এখানে গ্যাস অন করে প্রথমেই আমি একটা কড়া বসিয়ে দিলাম। আপনারা চাইলে হাঁড়িও বসাতে পারেন। এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। এই কাপটার পরিমাপেই আমি কিন্তু করব এখানে পিঠাটা। তো আমি এই কাপের তিন কাপ পরিমাণ জল নিয়ে নেব। আপনারা আটা যতটা নেবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাপটা রাখবেন।
এবারে
একটা ঢাকনা আমরা চাপা দিয়ে দেব এবং জলটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা আমাদের দেখুন ফুটে উঠতে শুরু হয়ে গেছে। এবারে ঢাকনাটিকে খুলে নেব এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। ভালো করে একবার নুন জলটিকে মিশিয়ে নেব এবং ফুটতে দেব। ফুটে উঠেছে। আমরা এবারে এই কাপেরই পরিমাপে দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দেব। আমার এটা ঢেকির কোটা চালের গুঁড়ো। আপনারা চাইলে বাজারের রেডিমেড চালের গুঁড়োও কিন্তু নিতে পারেন কিংবা ঘরেও মিক্সিতেও করে নিতে পারেন। সো আমরা এবারে ঢাকনাটি দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট লো মিডিয়ামে ঢাকনাটি ঢেকে রাখার পর খুলে নিলাম এবং আমরা আটাটিকে ভালো করে জলের সঙ্গে মিক্স করে নেব। এটাকে বলা হয় খামির করা। এইভাবে খামির করে যে কোনো পিঠাপুলি কিন্তু করতে হয়। তো আমাদের এখানে খামিরটি করা হয়ে গেছে। এবারে আমরা অন্য পাত্রে খামিরটিকে ঢেলে নেব। ডোটিকে অন্য পাত্রে ঢেলে নিয়েছি এবং একটু অপেক্ষা করব ডো থেকে অতিরিক্ত গরম বের হয়ে যাওয়ার জন্য। এরপর যখন হাতে টাচ করা যাবে এমন সহনীয় অবস্থায় চলে আসলে ডোটিকে খুব ভালো করে আমরা ভালোভাবে সফট করে মথে নিতে হবে।
মনে রাখবেন,
ডোটি কিন্তু হালকা গরম থাকা অবস্থায় আমাদের কিন্তু মেখে নিতে হবে, না হলে ভালোভাবে মাখা যাবে না। তো এখানে মাখা হয়ে গেছে। কিছুটা ডো আমি রেখে দিয়েছি আর কিছুটা ডো আমি ভালো করে সফট করে মেখে নিয়েছি। আমার এইটুকুতেই অনেকটা হয়ে যাবে এবং বাকিটা রেখে দেব। চলুন এবারে আমরা যাব ডোর স্টাফিংটা বানানোর জন্য। তো এখানে একটা কড়া নিয়ে নিয়েছি আমি, গ্যাসটাকে অন করে নিয়েছি। একটা নারকোলকে আমি এখানে কুড়ে নিয়েছি। নারকোলটা খুবই ফ্রেশ ছিল। এবারে আমরা এই কোড়া নারকোলটিকে দিয়ে দেব কড়ার মধ্যে। কড়ার মধ্যে দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এখানে আমি নেব।
নিয়ে নিয়েছি এক বাটি খেজুরের গুড়। এখন গুড় বাজারে যে কোনো দোকানে কিন্তু অনায়াসে পাওয়া যায়, যেহেতু শীতকাল। সামান্য অল্প একটু জল দিলাম। যেহেতু গুড়টা আমাদের শক্ত ছিল তাই আমি সেটাকে গ্রেট করে নিয়েছিলাম। এবারে ভালো করে আমরা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো মিডিয়াম রাখতে হবে, না হলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু চিটচিটে ভাব এলে বুঝে যাবেন যে আমাদের নারকেলের এই যে স্টাফিংটা মানে নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু নারকেলের পুরটা আমাদের তৈরি হয়ে গেছে।
আমরা কিন্তু নারকেলের পুরটিকে কিছুটা ঠান্ডা করে নেব, না হলে হাত দিতে অসুবিধা হবে। তো নারকেলের পুরটা আমাদের যতক্ষণ ঠান্ডা হচ্ছে, চলুন আমরা এবারে যে ডোটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি লেচির সাইজটা রাখছি ছোট পুরি যেরকম বেললে হবে ঠিক সেই রকম সাইজে কিন্তু আমি এখানে লেচি রেখেছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের সুবিধাজনক কিংবা ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আজকের আমার এই রেসিপিটা আমি প্রতিটা ধাপে ধাপে আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝিয়ে দিচ্ছি কিভাবে বানালে পিঠেটা ভালো হবে।
লেচি
লেচিগুলো আমাদের কাটা হয়ে গেছে, এবার মসৃণ করে গোল করে নিয়েছি। এখানে কিছুটা শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, সাথে এখানে যে আমরা স্টাফিংটা নারকেলের বানিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এবারে একটা ছোট লেচি হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে নিলাম, একটু শুকনো চালের আটা দিলাম। এবারে হাতের বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে কিন্তু আমরা খোলতা করে নেব। হাতে যদি চ্যাটচ্যাটে ভাব মনে হয় তাহলে সামান্য চালের আটা হাতের মধ্যে লাগিয়ে নেব। আর ঠিক এইভাবে যেভাবে আমি প্রসেসটা করছি আপনারা দেখুন, ফলো করুন, ঠিক এইভাবে কিন্তু আমরা গোল একটা বাটি শেপ দেব। এই বাটি শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ, যতটা কঠিন মনে হচ্ছে ততটা কঠিন না। হাতের মধ্যে নিয়ে একটু গোলাকার গোলাকৃতি করতে হবে এবং ঘুরিয়ে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম খোলতা হয়েছে। এবারে এই বাটির ভেতরটিতে ভরে দেবো আমরা স্টাফিংটা, মানে নারকেলের পুরটাকে এইভাবে ভরে দেব। এবারে আমরা আমাদের এটাকে মুড়তে হবে। আজকাল বাজারে কিন্তু রেডিমেড নারকোলের এইসব পিঠে বানানোর মেশিনও কিন্তু চলে এসেছে। আপনারা চাইলে সেই মেশিন দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি আপনাদের হাত দিয়ে করে দেখা দেখাচ্ছি। এইভাবে কিন্তু সাইডটাকে প্রথমে মিডিলে সেন্টারে মুড়ে তারপরে আস্তে করে মুড়ে দেবো। আপনারা চাইলে এখানে যে কোনো ডিজাইনও দিতে পারেন আপনাদের মন পছন্দিতা, কিন্তু আমি আজকে এটা খুবই সাধারণভাবেই আমি করে দেখাবো আপনাদের। তো একটা পিঠা আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত পিঠাগুলিকে করে নেব।
এক
একই পদ্ধতিতে আরও একটা আমরা লেচি নিয়ে নিলাম এবং বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোলতা বাটির মতো করে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এবারে মাঝখান বরাবর দিয়ে দেব নারকোলের পুরটাকে। নারকোলের পুরটা দিয়ে একদম মিডিলে আগে জয়েন্ট করব, তারপরে সাইডগুলোকে এভাবে জয়েন্ট করে দেব। ঠিক এইভাবে কিন্তু আমি বাকি পিঠেগুলোকেও তৈরি করে নিয়েছি। তো চলুন এবারে যাব আমাদের আমরা এবারে যাব একদম লাস্ট স্টেপে।
সো
তো লাস্ট স্টেপে এখানে আমি একটা নেটের বাটি নিয়ে নিয়েছি, মানে জালের স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, চারিদিকে এইভাবে মাখিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে যদি থালা থাকে ফুটো করা, সেই থালাতেও কিন্তু আমরা এটা ভাপাতে পারবো, কিংবা মোমো স্টিমার থাকলে সেই মোমো স্টিমারেও আপনারা এটাকে ভাপাতে পারবেন। এখানে আমি কিছুটা জল দিয়েছি হাঁড়ির মধ্যে গরম করার জন্য। জলটা আমাদের গরম হয়ে গেছে এবং হাঁড়ির উপরে আমরা এই নেটের যে বাটিটা আছে বড়, সেই বাটিটা রেখে দিয়েছি। এরপরে পিঠেগুলো একে একে, মানে যতটা পিঠে এই বাটির মধ্যে ধরবে ততটা পিঠে আমরা ভাপানোর জন্য দিয়ে দেব। আগেকার দিনে আমাদের কিন্তু দাদি নানিরা এইভাবেই করতেন, কিন্তু ওনাদের কাছে এত আধুনিক সরঞ্জাম ছিল না। ওনারা কিন্তু পাতলা সুতির কাপড়কে হাঁড়ির মুখে বেঁধেই কিন্তু ভাপাতেন। গ্রামাঞ্চলে কিন্তু এখনও সেইভাবেই ভাপানো হয়। তো আমরা সমস্ত পিঠাটাকে দিয়ে দিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে আমরা কিন্তু এটাকে স্টিম করে নেব, মানে ভাপিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের পরে আমরা ঢাকনাটিকে খুলে দেখে নেব আমাদের পিঠাটা তৈরি হয়েছে কি না। কিছুটা বাকি আছে ভাপানো। যখন দেখবেন পিঠার উপর ভাগটা কালারটা একদম শুকনো নেই, একটু ভিজে ভাব চলে এসেছে, তাহলে বুঝে যাবেন পিঠাটা আপনাদের ভাপানো হয়ে গেছে। তো আমার পিঠাটা এখানে ভাপতে কিছুটা সময় লাগবে, তাই আবারও ঢাকনাটি দিয়ে দশ মিনিট মতো আমি স্টিম দিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু আমাদের পিঠাটা একেবারে ভাপানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একটু শুকনো নেই, মানে ড্রাই নেই, ভিজে ভিজে ভাব চলে এসছে। তো এবারে সাবধানে কিন্তু পিঠাগুলোকে একে একে তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একটিও লেগে যায়নি, খুব স্মুথলি কিন্তু পিঠাগুলো উঠে যাচ্ছে। এতটাই গরম আছে যে হাত দিতে অসুবিধা হচ্ছে। তো পিঠা বানানো দেখেই নিলেন। স্টেপ বাই স্টেপ একই পদ্ধতিতে ফলো করে যদি আপনারা পিঠাটা বানান তাহলে পিঠাটা কিন্তু খুবই তাড়াতাড়ি পিঠাটা বেশ ভালো মতোই হবে। একই পদ্ধতিতে আমরা বাকি পিঠাগুলোকেও ভাপিয়ে নেব। এইভাবে একে একে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিলাম নেটের ওপরে। এবারে ঢাকনাটি দিয়ে দেব। ঢাকনাটি দিয়ে দশ থেকে পনেরো মিনিট লো মিডিয়াম ফ্লেমে আমরা পিঠাটিকে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে কিনা বুঝবেন, সেটা হচ্ছে পিঠাটার ওপরি ভাগটা যদি ভিজে ভাব থাকে তাহলে বুঝে যাবেন পিঠাটা আপনাদের ভাপানো হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের পুলি পিঠা গরম গরম। এই পিঠাটি আবার অনেকে আগের দিন করে, মানে আজকে করে কালকে খায়, বাসি খেতে অনেকেই পছন্দ করে। গুড়ের সঙ্গে খেতে কিন্তু মন্দ লাগবে না এই পিঠাটা। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারা স্টাফিংটা দেখেই বুঝতে পারছেন যে ভেতরটা একদম জুসি ভাব চলে এসেছে। পিঠাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। শীতের মরশুমে গরম গরম এই রকম পিঠা বানিয়ে নিজেও খান এবং পরিবার পরিজনকে খাওয়ান।